সরাসরি যদি আপনাকে প্রশ্ন করি যে একজন মা গর্ভকালীন সময়ে কোন কোন খাবারগুলো খাবে, কোন কোন খাবারগুলো বয়কট করবে?
ধন্যবাদ ছোট ভাই। প্রথমত হচ্ছে একজন মা, এটা একটা মা হচ্ছে, সে হচ্ছে গর্ভে বাচ্চা আসছে থেকে শুরু করে বাচ্চাটা হচ্ছে মা 10 মাস পর্যন্ত মায়ের পেটে থাকে। এ সময় একটা মা যে হচ্ছে একটা পেশেন্ট মনে করবো আমরা তা না, সেটা হচ্ছে একটা নর্মাল মানুষের মতোই সে সব খাবে। তবে তার এক্সট্রা কিছু হচ্ছে কেয়ার তাকে নিতে হবে শরীরের প্রতি, যেমন হচ্ছে সে মাছ, মাংস, দুধ, ডিম, আমাদের হচ্ছে কচুর লতি, কচু শাক, মিষ্টি কুমড়া, পালং শাক, এই ধরনের হচ্ছে শাকসবজি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে গরু কলিজা, এইসব ধরনের খাবারগুলা খাবে, ডেইলি রুটিনে হচ্ছে রাখবে। আর যে জিনিসগুলা খাবে না, প্রথম অবস্থায় আমরা কিছু জিনিস খেতে নিষেধ করি। প্রথম অবস্থায় সেটা হচ্ছে কাঁচা আনারস, কাঁচা পেঁপে, এগুলি আমরা খেতে নিষেধ করি। এতে করে হচ্ছে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়া বাকি সবই হচ্ছে খেতে পারবে, সে একটা স্বাভাবিক প্রসিডিওরের ভিতর দিয়েই যাবে।